বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা জানেন আগামী ছয় তারিখ মানে আগামীকাল পদ্মা সেতু টু হবিগঞ্জ একটি রেসের আয়োজন করেছে রেসিং পিজন ক্লাব হবিগঞ্জ। তার ধারাবাহিকতায় আজ পাঁচ তারিখ পাঁচ তারিখ সকালবেলা ঘুম থেকে ওঠার পর যে কাজটি করলাম সেটি হচ্ছে কবুতরকে এগারোটার ভিতরে একদম পেট পুড়ে খাইতে দিলাম। খাওয়া দাওয়া শেষ, তারপর তাদেরকে গোসল দিলাম। সকালের মিষ্টি রুদ্র, একটু গরম গরম ভাব, তবে গোসল দেওয়াটা প্রয়োজন ছিল খাবার দেওয়ার আগে, কিন্তু আমার সেটিং বা আমার কাজের সমস্যার কারণে আমি তাদেরকে গোসল দিলাম খাবার পরে। যাই হোক, তাতে বড় ধরনের কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। গোসলের পানিতে সামান্য পরিমাণ স্যাভলন ব্যবহার করলাম, যদিও প্রয়োজন ছিল আজ রেসের আগের দিন পানিতে ফিটকিরি, হঠাৎ হাতের কাছে ফিটকিরি না থাকার কারণে ডেটল দিয়ে এই কাজটা সেরে ফেললাম। যাই হোক, আজ কবুতরকে উড়াবো না, কারণ আগামীকাল কবুতরের একটি মোটামুটি লং ডিস্টেন্সের একটি রেস হবে। যদিও এই রেসের বা এই লম্বা রেসের স্বাদ জীবনে এই প্রথমবার নিতে যাচ্ছি। এর আগেও অনেক ভিডিওতে আপনাদেরকে শেয়ার করেছি যে আমি ঢাকা কাঁচপুর ব্রিজ হতে খেলব, নরসিংদী বেলানগর হতে খেলব, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় সেই আমার সাবেক ক্লাবের বিভিন্ন জটিলতার কারণে আমরা সেই রেসটুকু খেলতে পারিনি। তাই আমি আন্তরিকভাবে দুঃখিত। আজ সুযোগ এসেছে নতুন ক্লাব গঠন করাতে একটি লংয়ের খেলা খেলার। কেন নয়, এই লংয়ের খেলার স্বাদ আমি কোনো সময়ই নিতে পারিনি। আজ হয়তোবা এই লংয়ের খেলার স্বাদ নিতে যাচ্ছি। তাই হৃদয়ের সবটুকু ভালোবাসা দিয়ে অভিনন্দন ও লাল গোলাপের শুভেচ্ছা জানাই যে সমস্ত সদস্যরা অ্যাক্টিভ থেকে এই রেসিং পিজন ক্লাবকে আরও বেগবান থেকে বেগবান করে যাচ্ছেন। ধন্যবাদ জানাই রেসিং পিজন ক্লাব হবিগঞ্জের পরিবারকে এবং ধন্যবাদ জানাই এই রেসিং পিজন ক্লাব হবিগঞ্জের প্রত্যেক শুভাকাঙ্ক্ষীদেরকে। কবুতর আমার কি করবে, ব্যাক করবে কি না, রেজাল্ট পাবো কি না, অনেকটা শঙ্কিত।
এগারোটার ভিতরেই, বেলা এগারোটার ভিতরেই গোসলও মোটামুটি শেষ করে ফেলবো আশা করি ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরে, এবং তাদেরকে খাবার দাবারও শেষ করে একদম রেস্টে ফেলে দেব। সম্ভব যদি হয়, সময়ের যদি অভাব না থাকে, আপনারা জানেন ব্যবসায়িক চাপে ইদানিং খুব চাপ যাচ্ছে আমার, যদি সম্ভব হয় তাহলে ওই সমস্ত কবুতরকে নর মাদি আজ এক জায়গায় করে দেব। যদি সম্ভব না হয় তাহলে এই কাজটি আর করতে পারবো না। নরমাদি রেসের আগের দিন বা দু একদিন আগে একসাথে করে দিলে কি হয়, আগামীতে একটি ভিডিও আপনাদের সামনে পরিপূর্ণরূপে আলাপ আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ, তার রূপরেখা নিয়ে। এবার সবচেয়ে বড় কথা বা রব্বানী মিডিয়ার প্রত্যেক সাবস্ক্রাইবারের কাছে আকুল আবেদন, প্রত্যেকটি কবুতর যেন আমার লফটে ফিরে আসে, প্রত্যেকটি কবুতর যেন সফলভাবে ট্র্যাপিং করতে পারে। রেস রেজাল্ট ভালো কি হবে জানি না, খারাপ কি হবে জানি না, শুধু একটাই চাওয়া আপনাদের কাছে, আমার সন্তান তুল্য কবুতরগুলো যেন আমার লফটে ফিরে আসে। বিকালবেলা বাস্কেটিং হবে কবুতর, রাত্রে বারোটার ভিতরে পদ্মা সেতুর উদ্দেশ্যে রওনা দেবে, সেই পূর্ব পরিকল্পনা অনুযায়ী। আপনাদের কাছে দোয়ার দরখাস্ত রেখে এই ভিডিওটি এখানেই ইতি টানছি। দোয়া করবেন সবাই, সবার সব কবুতর যেন ঠিকঠাক মতোই বাড়ি ফিরতে পারে আর ভালো কিছু করতে পারে যেন আমার সহপাঠীরা, পাশাপাশি ভালো কিছু করতে পারে যেন আমি নিজেও। সেই দোয়ার দরখাস্ত রেখে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি।